গরমে পাকা পেঁপে কেন খাবেন? গরমকালে পাকা পেঁপে খাওয়া স্বাস্থ্যের জন্য অত্যন্ত উপকারী। এই মৌসুমে শরীরের অতিরিক্ত তাপমাত্রা ও পানি শূন্যতা মোকাবেলায় পাকা পেঁপে বিশেষ ভূমিকা পালন করে। গরমে পাকা পেঁপে খাওয়ার উপকারিতা। নাম্বার 1, শরীর ঠান্ডা রাখে। পাকা পেঁপেতে প্রচুর পরিমাণে পানি ও ইলেকট্রোলাইট থাকে, যা শরীরকে হাইড্রেটেড রাখে এবং অতিরিক্ত গরমে ক্লান্তি ও পানি শূন্যতা প্রতিরোধ করে। নাম্বার 2, হজমে সহায়তা করে। পেঁপেতে থাকা পেপেইন এনজাইম হজম প্রক্রিয়াকে সহজ করে, বদহজম ও কোষ্ঠকাঠিন্য দূর করে। নাম্বার 3, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। ভিটামিন সি ও অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ পেঁপেতে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, যা গরমকালে বিভিন্ন সংক্রমণ থেকে রক্ষা করে। নাম্বার 4, চোখের যত্নে সহায়ক। পেঁপেতে থাকা বিটা ক্যারোটিন ও ভিটামিন এ চোখের স্বাস্থ্য রক্ষা করে এবং দৃষ্টিশক্তি উন্নত করে। নাম্বার 5, ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করে। অ্যান্টিঅক্সিডেন্ট ও ভিটামিন সমৃদ্ধ পেঁপে ত্বকের উজ্জ্বলতা বাড়ায় এবং ব্রণের দাগ কমাতে সাহায্য করে। নাম্বার 6, হৃদরোগের ঝুঁকি কমায়। পেঁপেতে থাকা ফাইবার ও অ্যান্টিঅক্সিডেন্ট হৃদরোগের ঝুঁকি কমাতে সাহায্য করে। কিভাবে খাবেন? সকাল বা দুপুরে খাবারের পর পাকা পেঁপে খাওয়া সবচেয়ে উপকারী। ফ্রুট সালাদ বা জুস হিসাবেও পেঁপে উপভোগ করা যায়। অতিরিক্ত চিনি যোগ না করে খাওয়াই ভালো। সতর্কতা: গর্ভবতী নারীদের পাকা পেঁপে খাওয়ার আগে চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। ডায়াবেটিক্স রোগীদেরও পেঁপে খাওয়ার পরিমাণ নিয়ন্ত্রণে রাখা উচিত।